এই দুর্ঘটনায় শহীদ হন বিমানটির pilot flight lieutenant Mohammad তৌকির ইসলাম। দেশের আকাশ প্রতিরক্ষায় নিয়োজিত এই কর্মকর্তা প্রশিক্ষণ চলাকালীন দুর্ঘটনায় নিহত হন। মারা যায় ৯ বছরের শিক্ষার্থী জুনায়েদ। তার অকাল মৃত্যুতে পরিবারসহ পুরো জাতি শোকাহত। এছাড়া দুর্ঘটনায় আরও নিহতদের নাম তালিকাভুক্ত করা হল। তানভীর ১৪ বছর, আফনান ফায়াজ ১৪ বছর, মাহরিন ৪৬ বছর, বাপ্পি ৯ বছর, মাসুকা ৩৭ বছর, এবি শামীম ১৪ বছর, সায়ান ইউসুফ ১৪ বছর, আলিকশন ১৩ বছর, আরিয়ান ১৩ বছর, নাজিয়া ১৩ বছর, রজনী ইসলাম ৩৭ বছর, মোহাম্মদ শামিউল করিম ৯ বছর, ফাতেমা আক্তার ৯ বছর, মেহনাজ আফরিন হুমায়রা ৯ বছর, শরিয়া আক্তার ১৩ বছর, নুসরাত জাহান আনিকা ১০ বছর, সাদ সালাউদ্দিন ৯ বছর, সায়মা আক্তার ৯ বছর, ওমায়ের নূর আশফিক ১১ বছর। এছাড়া আরও ৬ জনের পরিচয় শনাক্ত করার কাজ চলছে। চিকিৎসাধীন অবস্থায় আছেন বেশ অনেক শিক্ষার্থী ও স্কুলকর্মী।